আমাদেরকে পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে আরো শুকরিয়া আদায় করছি যে গত দশই মে যে আমাদের ব্রিটিশ সরকারকে, ব্রিটিশ আওয়ামী লীগকে এই সরকারের মাঝে নিষিদ্ধ করার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত জনতা, আপনারা জানেন বিগত পনেরোটি বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই দেশকে একটি জাহান্নামে পরিণত করেছিল। সারা বাংলাদেশের সন্ত্রাসের রাজত্ব কায়েমের মাধ্যমে একটি নরকে পরিণত করেছিল। এদেশের মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার, চলার অধিকার, ব্যবসা করার অধিকার, সকল অধিকার তারা কেড়ে নিয়েছিল। পাঁচই আগস্ট ঐতিহাসিক ছাত্র বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন অভ্যুদয়, নতুন একটি সূর্যোদয়ের মাধ্যমে একটি নতুন রাষ্ট্রের আত্মপ্রকাশ করতে পেরেছি। আপনারা জানেন, আমরা যদিও একটি নতুন দেশের নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু প্রশাসনের প্রত্যেকটা স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো তারা এখনো সহনীয় তারা বহাল তবিয়তে রয়েছে। আজকে আমরা আমরা স্পষ্ট করে আমরা জানিয়ে চাই, আজকে যারা আজকে ফ্যাসিবাদের দীর্ঘ ষোলোটি বছর এই দেশের তৌহিদি জনতার নির্যাতন করেছে, জুলুম করেছে, নিষ্পেষণ করেছে, তাদেরকে প্রশাসনের প্রত্যেকটি সেক্টর থেকে তাদেরকে অনতিবিলম্বে বিদায় করতে হবে। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, আমরা জোর দাবি জানাবো এই সরকারের মধ্যে উপদেষ্টা যারা রয়েছেন, উপদেষ্টা পরিষদকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে। আমি তো সরকার এখানে ঘাপটি মেরে রয়েছেন, ওই সমস্ত দোসরদেরকে ঘাট ধাক্কা বের করে দিতে হবে। বিগত দুই হাজার ষোলো সালে আমাদের প্রাণপ্রিয় নেতা মাওলানা মতিউর নিজামীকে দশে মে ফাঁসি দিয়েছিল ফ্যাসিস্ট সরকার। আজকে দশে মে এই আওয়ামী ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশ থেকে আমরা নির্বাচিত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি বিক্ষুব্ধ জনতাকে বলতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে কোথাও আর ফ্যাসিস্টকে আমরা দেখতে চাই না। ফ্যাসিস্ট যেখানে থাকবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ যেখানে থাকবে, এখানে গণ প্রতিরোধ করা হবে। তাদের জায়গা এই বাংলাদেশ আর কোথাও তাদের হবে না, হবে না। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জেলা শুরার সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণ থানার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব নুরুল হুদা হামিদি, জনাব নুরুল হুদা হামিদি।
তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী আজকের উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার উদ্যোগে আয়োজিত আজকের এই শুকরানা মিছিল পরবর্তী সমাবেশের আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার সংগ্রামী সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাইনুদ্দিন ভাই, উপস্থিত আছেন শুরা ও কর্ম পরিষদ সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানার সংগ্রামী নায়েব আমির জনাব মাওলানা মুক্তার আহমেদ সহ সংগ্রামী জনতা, সংগ্রামী নেতৃবৃন্দ, বারোয়ারহাটবাসী, বারোয়ারহাটের বিভিন্ন স্তরের ব্যবসায়ী বৃন্দ, কৃষক শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিপূর্বে জেনেছেন বাংলাদেশকে যারা জাহান্নামে পরিণত করেছিল, বাংলাদেশকে ষোলো বছর যারা একটা কারাগারে পরিণত করেছিল, সে আওয়ামী লীগ সরকার পিলখানা হত্যা, শাপলা চত্বর হত্যা এবং সারা বাংলাদেশে গুম খুনের মাধ্যমে তারা অরাজকতা সৃষ্টি করেছিল। আজকে আমরা বাংলাদেশের বর্তমান সরকারের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র জনতার মাধ্যমে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ইতিপূর্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে আমরা পেরেছি। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধু, আমরা এটিএম আজহারুল ইসলাম এখনো পর্যন্ত জেলে কেন আমরা জানতে চাই, আমরা এখনো জানতে চাই শাপলা চত্বর সহ এই পিলখানা হত্যার বিচার কেন এখনো হচ্ছে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শাপলা চত্বর এবং পিলখানা হত্যা সহ সকল গুম খুনের বিচার বাংলাদেশের মাটিতে করে। বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ এগুলোর সাথে জড়িত রয়েছে তাদের ফাঁসি কার্যকর করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং এখনো পর্যন্ত বাংলাদেশের যে সরকার আমরা ইতিপূর্বে পেয়েছি, তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে মাহফুজুল আলম সহ আওয়ামী লীগের দোসররা যেখানে যেখানে বসে আছে সেখান থেকে তাদেরকে টেনে হেঁচড়ে নামিয়ে দিতে হবে, ঠিক কিনা? মাহফুজুল আলমের পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই। এবং তারা ইতিপূর্বে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের জনগণকে নিয়ে যারা কটূক্তি করে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, স্বাধীনতা নিয়ে যারা কটূক্তি করে, তাদের বিচার আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে চাই। আপনারা চান কিনা? আমরা তাদের বিচার চাই। তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশকে একটা সুশীল, সুখী, সমৃদ্ধ একটা দেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সুযোগ দেওয়ার জন্য বর্তমান সরকার এবং ছাত্র জনতা এবং ব্যবসায়ী বৃন্দকে আমরা উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আজকের প্রোগ্রামে এই আমাদের আজকের সংগ্রামী মিছিলে আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে সুন্দর সুশৃঙ্খল একটা বিক্ষোভ মিছিল করার জন্য আমি মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সবাই ধৈর্য ধরুন এবং ধৈর্যের সাথে জামাত ইসলামের দাওয়াতি কাজকে এগিয়ে নিয়ে যাবেন, এই কামনা করে আমাদের আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পতাকাগুলো যাদের হাতে আছে পতাকা।